স্বপ্নের ক্যানভাস। স্বপ্নগুলো মেঘের মতো ভাসছিল ক্যানভাসে, একটা টানে তুলি তাকে রূপ দিল ভালোবেসে। সেই তুলিটাই আঁকলো রেখা, বনান্তে তার মিলল দেখা, পাখপাখালির কিচিরমিচির ছাপিয়ে এলো সুর, সাজলো সকাল বন বাংলোয় বানভাসী রোদ্দুর। দুলছে পাতা অমলতাসের, টিউলিপ মেলে পাপড়ি, অর্কিড আর অ্যাডেনিয়াম, গোলাপ রং বাহারি, সুরের নেশায় ভাসল সকাল, কণ্ঠের পাখোয়াজ, দক্ষিণ হাওয়া বইছে সুখে, ময়ূর ভুলে লাজ। মেঘ তখন নদীর বুকে বিছায় সজল ছায়া, বৃষ্টি হয়ে করবে পরশ আপন প্রিয়ার কায়া। বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুরের ঝর্ণাধারা, মেঘের ছায়া, মল্লার আর বকুল কৃষ্ণচূড়া, নরম আলোয় বারান্দাতে দোদুল ঝুমকোলতা, বৃষ্টি মেখে থোকায় থোকায় রঙ্গন আর পাতা। তোমার সাথে সুরের পথে আসা যাওয়ার খেলা, স্বপ্নমদির আবছায়ারা যদিও পথ ভোলা, বাউল মনের একতারাটার অঙ্গে বাজে সুর, সঙ্গী হবে জংলা পাহাড় মেঘ নদী রোদ্দুর, সঙ্গী হবে জংলা পাহাড় মেঘ নদী রোদ্দুর।